গুড ইভিনিং, কেমন আছো সবাই? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। এখন বাজে সাড়ে ছটা, সন্ধ্যে সাড়ে ছটা। আর এই দেখো, এই হলো আমাদের গাছের আম। তো ঝড় বৃষ্টি হবে শুনে আমগুলো একটু তাড়াতাড়ি পাড়া হলো। তারপর সৌরভ বাড়ি এসেছিলো, ও খেতে পারবে, মানে নানান কারণে আমটা পাড়া হয়েছে। এখন এটা তো কাঁচা আম, পুরোপুরি গাছ পাকা আম তো পাওয়া যায় না। যখন আম গাছে থাকে ততক্ষণ মালিকের, আর যখন আম খোসের নিচে পড়ে তখন জনসাধারণের। সুতরাং পাকা আমগুলো যে সবগুলো আমরাই পাবো এটা ভাবা ঠিক না। আর যেহেতু গাছটা একদম রাস্তার ধারে, তাই আম পেকে পড়লে আমরা খুব কমই পাই। আমগুলো যেহেতু কাঁচা সেজন্য কার্বাইড না দিলে পাকবে না, তাই আমগুলো সাজাচ্ছি। আর আগে দায়িত্বটা ছিল দিদি, দিদি সাজাতো। দিদির যেহেতু কোমরে ব্যথা সেজন্য এবার আমি দায়িত্বটা পেয়েছি, মানে বংশানুক্রমে দায়িত্ব পাচ্ছি। এরপরে পাবে সৌরভের বউ। বাবা, সৌরভের বউ হয়তো বলবে, বাবা আমি আজকে নেল এক্সটেনশন করেছি, আমি আম ধরবোই না, আমার নখ খারাপ হয়ে যাবে। কিংবা হয়তো বলবে, আম my foot, আমি আমের গন্ধই সহ্য করতে পারি না, আমি সাজাবো আম। সৌরভ শুনলে কেঁপে মোম হয়ে যাবে যে এই সমস্ত কথা কাকিমা তুমি বলেছো। আমার কথাগুলো কিন্তু কেউ সিরিয়াসলি নিও না, এমনি মজা করে বললাম। এরকম মজা সৌরভের সঙ্গে মাঝে মধ্যেই হয়। তো এখন আসল কথায় আসি। সন্ধেবেলা এখন সবাই টিফিন টিফিন খাবো। আজকে খাবো দই। দইটা কালকে পরশু দিন পেতেছি, কিন্তু নানান কারণে খাওয়া হয়নি। তাই এখন দই দিচ্ছি রিতমা, আমার ঢঙি মেয়ে, তাকে আবার দইয়ের উপরে আবার একটা নাকি পাতলা সর পড়ে, সেসব তো আমরা বুঝি না, ওর সেই উপর থেকে সরটা সরিয়ে তারপর দিতে হলো। দইটা এখন ঠান্ডা, তাই বললাম যে একটু পরে খাবি। আর আমি ইয়ে আম সাজাতে সাজাতে না পুরো ঘেমে নিয়ে গেছি, ড্রেসটা পাল্টে নিয়েছি, কারণ এখন দেখো বৃষ্টি বৃষ্টি ওয়েদারে দেখবে ঘামটা বেশি হয়।
মা, দইটা তো অতিরিক্ত মিষ্টি হয়ে গেছে।
বলুন। রেখে দে, রেখে দে। মিষ্টি হয়ে গেছে,
খুব মিষ্টি হয়ে গেছে, মানে খুব টেস্টি হয়ে গেছে, খুব টেস্টি হয়ে গেছে। মানে কি বলি,
এক বলতে আর এক কথা বলিস কেন? মিষ্টি আর টেস্টি দুটো আলাদা জিনিস।
এটা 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 কেটে দাও, আমি নতুন করে দেবো। এটা কেটে দাও, ও এটা কেটে দাও, নতুন করে দাও।
হ্যাঁ ঘ্যাচাং, হ্যাঁ শুরু কর।
আর আমার ভিডিওটা কাটো না, আমি নতুন করে দেবো।
এই তো কাটলাম, ঘ্যাচাং। এবার বল।
আরে না মা, কি বল, খেতে পারছি না,
আমি খেয়ে নিচ্ছি, রাখ।
দাও
না দেবো না।
আরেকটুখানি।
দইটা এত পরিমাণ টেস্টি হয়েছে রিজু খেতে পারছিল না, এখন বলছে আর একটুখানি দাও। মানে ওর যে জিনিসটা ভালো লাগবে কেউ খাক আর না খাক, ও ওর নিজের পেটের চিন্তাটা করবে যে আমার পেটটা ভরলেই হলো। আর একজনের অবস্থা দেখো, মুখ টুক টেরা ব্যাকা হয়ে যাচ্ছে একটু দই খেতে গিয়ে। এখন আমার ভয়ে ভয়ে খাচ্ছে, না হলে বকবো। দুধ তো একদমই খেতে চায় না, দুধ বিস্কুট খেতে বললে সেটাও খায় না, দুধ হরলিক্স এমনি করে দিলে সেটাও খেতে চায় না। দইটা তাও একটু খায়, তাও ওর পছন্দ না হলে খাবে না, মুখের মধ্যে সর পড়ে না, কত কিছু ওর বাহানা। বেশি খুঁতখুঁতে হলে যা হয়। আর একটা রিতমার গুণ আছে, ও খাবে কিন্তু খাওয়ার সময় চিন্তা করবে, মা তুমি খেয়েছো, বাবা খেয়েছে, দাদাভাই খেয়েছে, সবার কথা ভাবে। সংসারী মেয়ে আমার, সংসারী। রিতমার মাঝে মধ্যে হাত পা যন্ত্রণা করে, টিপে দিতে হয়, কেন হয় কে জানি, ঠিকঠাক খাওয়া দাওয়া করে না তাই মনে হয়। এখন আমি ওই দইটা দেখবে কাটা হয়ে গেলে দইয়ের জল টল ছাড়ে, ওই জল টল আর অল্প একটু দই নিলাম। দইয়ের জল টল এই সমস্ত তো আর কেউ খাবে না। একে তো খাঁটি গরুর দুধের দই, তার উপর বাড়িতে পাতা, কোনো রকম ভেজাল নেই, সেই জন্য খেলাম। আমি যা মারাত্মক স্বাস্থ্য সচেতন, অবশ্য তোমরা আমাকে দেখলেই বুঝতে পারো আমি কতটা স্বাস্থ্য সচেতন। রিতমাকে পড়া দিয়ে এসেছি, আর সেই ফাঁকে আমি একটুখানি বাসন গুছিয়ে নিচ্ছি। মানে মোট কথা একটা সেকেন্ড সময় নষ্ট হতে দেওয়া যাবে না। কিন্তু যখন মোবাইলটা হাতে ধরি ভাবি পাঁচ মিনিটের জন্য ধরবো, কোথা থেকে যে পনেরো মিনিট কুড়ি মিনিট পঁচিশ মিনিট পেরিয়ে যাচ্ছে, তখন সময়ের আর মূল্য থাকে না। এই পড়াতে বসলে কিংবা কাজ করার সময় যত সময়ের মূল্য, যে কত টাইম লেগে গেল, কত টাইম লেগে গেল। আর আজকে রাত্রেবেলা ভেবেছিলাম রুটি তরকারি করব, কিন্তু ভাবলাম ওই রোজ একঘেয়েমি রুটি তরকারি আমার ভাল লাগছে না, সেজন্য আজকে রাত্রে হবে এগরোল। আর এগরোলের কথা শুনেই রিতমা তখন থেকে খেতে পেয়ে গেছে। ও আমাকে বলছে, ওমা তুমি যাও না এগরোলটা বানাও না। আমি বলছি এক্ষুনি কি এগরোল খাবি? আরে না, তুমি ময়দা মাখবে, তারপর পেঁয়াজ কাটবে, শশা কাটবে, তাতে অনেক সময় লেগে যাবে মা, এই কাজগুলো এখন থেকে করতে থাকো। রিতমা কিন্তু জানে এগরোল বানাতে হলে কী কী লাগে, কারণ ওর রান্নার প্রতি একটু ইন্টারেস্ট আছে। কোনো কিছু রান্না করলে জিজ্ঞেস করে, মা এটা কী করে রান্না করেছো, ওটা কী করে রান্না করেছো। তো সেজন্য ওর আন্দাজ আছে এগরোল বানাতে গেলে টাইম লাগবে, সেজন্য আমাকে সকাল সকাল রান্নাঘরে পাঠালো। আর ওর বাবা ওই জন্য এখন ওকে পড়াচ্ছে। আর রিজু যেহেতু পড়তে গেছে সেজন্য অসুবিধা নেই, রিজুকে আর পড়াতে হচ্ছে না, ওই জন্য ওর বাবা দেখাতে পারছে। যাই হোক, ময়দাটা মেখে রেখে দেবো, একটু সময় তো রেখে দিতে হবে মেখে, তারপরে আমি ওই পেঁয়াজ শসা এই সমস্ত কাটবো, আর যে সমস্ত টুকটাক কাজ আছে সেগুলো করে নেব। পিওর ময়দা দিয়ে কিন্তু আমি বানাচ্ছি না, মানে ময়দার ভাগটা বেশি আটাটা কম। রিতমা এর মধ্যে তিনবার এসে খোঁজ নিয়ে গেছে আমার কাজ কত দূর এগোলো, মানে একটু ধীরে সুস্থে কাজ করবো তারও উপায় নেই। ভগবান, হাতে পায়ে যেন মা লক্ষ্মী বিরাজ করছে। কে আসবে কে জানি, যে আসে আসুক বাবা, বৃষ্টি টিষ্টি থামলে তারপর আসবে, না হলে বাজারঘাট করা খুব অসুবিধা। এখন শসা আর পেঁয়াজটা ভালো করে কুচিয়ে নেব। আর গাজরও নেই, ধনে পাতাও নেই, এই দুটো থাকলে খুব ভালো হতো, কি আর করা যাবে, নেই। তাই যা টেস্ট হবে, আর গাজর ধনে পাতা দিলে দেখতে হতো না, সে মানে সাংঘাতিক টেস্ট হতো হয়তো তার। আর পেঁয়াজগুলো একদম কুচি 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 করে কাটছি খুব ভালো করে। আর এই ছুরিটা না একটু ভেঙে গেছে, ওই জন্য কাটতে অসুবিধা হচ্ছে। আর এটা যেহেতু স্টিলের, এটা জোড়াও যাবে না। ছুরিটা আমার এত লক্ষ্মী ছুরি, এটাকে বাদ দিতেও মন চাইছে না। তো লেচিগুলো কেটে নিচ্ছি, লেচিগুলো একটু বড় বড় হচ্ছে। আর রিজুর তো একটা খেয়ে মন ভরবে না, ও মানে যখনই ও এগরোল খায়, মা আমার পেটটা ভরেছে কিন্তু মন ভরেনি, তার জন্য পেট ভরার জন্য একটা এগরোল আর মন ভরানোর জন্য আর একটা এগরোল লাগে। তো রিতমারটা আগে বানিয়ে দেবো, ও তো জ্বালাতন করে মারছে মা এখনও হয়নি এখনও হয়নি। তো রিতমারটা আগে বানিয়ে দিয়ে তারপরে অন্যটা বানাবো। আগে রুটিগুলো ভেজে নিলে তারপরে এগরোল বানাতে সুবিধা হয়, কিন্তু সে উপায় নেই, রিতমা মাথা খারাপ করে দিচ্ছে, সেই জন্য আগে ওরটাই আমি ভেজে দিচ্ছি। ওর এগরোলে আবার তেল বেশি হলে হবে না, হাতে লেগে যাচ্ছে, তার মানে তুমি তেল বেশি দিয়েছো, তেল কম হলে হবে না। মানে এত খুঁতখুঁতে মেয়ে, এ শ্বশুরবাড়ি গেলে আমার কথা শুনে শুনে মরতে হবে দেখতে পাচ্ছি। আর ওর পড়াশোনা হয়ে গেছে, এখন ড্রয়িং করছে, আঁকছে কিমোনো ডল। একেবারে খুব একটা খারাপ আঁকেনি, ভালোই এঁকেছে, এখন কালারটা করছে।
দিচ্ছি পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ, রোস্টেড জিরে গুঁড়ো, মরিচ গুঁড়ো। আর যেহেতু রিতমা খাবে তাই এতে আর লঙ্কা দিলাম না, ডিম দিলাম, দিয়ে ফেটিয়ে নিলাম। মরিচ গুঁড়ো টুড়ো দিলে, জিরে গুঁড়ো টুড়ো দিলে স্বাদটা একটু ভালো হয়, আর ভাজার সময় খুব সুন্দর একটা গন্ধ আসে। এর মধ্যে যদি একটু ধনে পাতা দেওয়া যেত আরও ভালো লাগতো। পাথরটা কিন্তু একদম পরিষ্কার, এক্ষুনি আমি রুটিগুলো বেললাম সেই জন্য রুটিটা এখানে রাখলাম। আর রিতমারটা দেওয়া হয়ে গেছে, এটা হলো রিজুর। রিজুর তো পেট ভরানোর জন্য এইটা দিচ্ছে, আবার মন ভরানোর জন্য আর একটা বানাতে হবে। ব্যাস, আগে এগরোলের এই রোলটা আমি করতে পারতাম না, এখন শিখে গেছি। সবার খাওয়া হয়ে গেছে, এখন সবার শেষে আমি খাচ্ছি। আর ওই ঘরে আমার ঠাঁই হলো না, সবাই যেহেতু এত গরম লাগছে খালি গায়ে, সেজন্য আমাকে এই ঘরে পাঠিয়ে দিল। তো যাই হোক, খুব একটা খারাপ বানাইনি, ভালোই বানিয়েছি। ধনেপাতার গাজর দিইনি, তাতেই এই অবস্থা। ফিরে এসেছি পরের দিন, আর এখন বাজে বেলা সাড়ে এগারোটা। বাজার থেকে এসছে, আর সমস্ত সবজিগুলো ধুয়ে তারপর কাপড়ের উপরে মেলে দিচ্ছি ফ্যানের হাওয়ায় যাতে শুকায়। এখন যেহেতু বর্ষা বর্ষা ভাব, বিশেষ করে গাজর আর উচ্ছে তো আগে পচে যাবে। আর রিতমা দেখো আর্ট ক্রাফটে দেখায় না, বিভিন্ন সবজি দুলের মতন করে পড়ছে, হাতে পড়ছে চুড়ি, গলায় পড়ছে টমেটোর মালা, ওই সেই সমস্ত ট্রাই করছে। লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে রাখলে লঙ্কাটা সহজে পচে না। আর আজকে এক জায়গায় নিমন্ত্রণ আছে আমাদের এক রিলেটিভ, তো সেখানে যাব কীর্তনে আর কি, দুপুরবেলা ওখানে খাওয়া দাওয়া হবে। রিজুর যেহেতু চারটে থেকে পড়া আছে, যদি বাই চান্স ফিরতে না পারি সেজন্য রিজু যাবে না। আর কালকে যা যা রান্না করেছিলাম সবই আছে, সেজন্য তরি তরকারি কিছু রান্না করতে হবে না, শুধু একটু ভাত রান্না করে রেখে যাব। আজকে যেখানে যাওয়ার কথা ছিল সেখানে যেতে পারিনি, রেডি হয়েছি এমন সময় জোর বৃষ্টি নেমেছে, সেজন্য আর যাইনি। আর পরে বৃষ্টি থামলেও আর যাওয়ার এনার্জি ছিল না, অনেকটাই বেলা হয়ে গেছিলো। আর এখন বিকালবেলা দেখো, তারপরে এত খটখটে রোদ উঠেছে, পুরো ছাদ শুকিয়ে গেছে। আমি আর যমুনা দিয়ে এখন গম পাচ্ছি। গমের মানে পিওর যে গমের আটা, তার রুটি খেতে আমার আমার তো ভীষণ ভালো লাগে, আমার কেন আমাদের বাড়ির সবারই ভালো লাগে। তোমার ওই আশীর্বাদ বলো, অভিশাপ বলো, সেই সমস্ত আটার থেকে গম ভাঙানো আটার রুটি ভীষণ ভালো, এবং একদম মিহি করে ভাঙিয়ে আনা হয় না, রুটিগুলো একদম তুলোর মতো নরম হয়, মানে একটা খেলে আর একটা খেতে ইচ্ছা করবে। অন্যদিকে সমস্যাও আছে, একটা খেতে চাইলে দুটো খাই, দুটো খেতে চাইলে তিনটে খাই, মানে খাওয়া আর কমানো যায় না। গাছের ঝিঙে, গাছের শশা, কি আনন্দ হচ্ছে। শশাটা আরেকটু বড় হতো, কিন্তু কেটে নিলাম কেন বলো তো, নিচের দিকে তো তোমার ইঁদুরে খেয়ে নিতে পারে। আর বিকালবেলা ঝিঙে ফুলগুলো ফোটে, ভ্রমর এসে হাজির হয়েছে। ভ্রমরের মতন চঞ্চল বলে না, ভ্রমরের মতো চঞ্চল না মৌমাছির মতন চঞ্চল, যাই হোক বিকালবেলা ভ্রমর মৌমাছি আসে, তবে ভ্রমরকেই বেশি দেখি। দেখো এক জায়গায় চুপচাপ বসছেই না যে একটু দেখাবো ভালো করে।
আর এই পাশের টবগুলো, মানে যেখানে গোলাপ গাছ আছে, এগুলো সরিয়ে এইদিকে যেগুলো যেখানে কাগজ ফুল গাছ আছে, ব্লিডিং হার্ট আছে, এইদিকে লাইন করে দেবো, কারণ ওই পাশটা ফাঁকা করবো। রিতমা যখন নাচ করতে যায় ব্যাকগ্রাউন্ডটা খুব একটা ভালো আসে না। আগের দিন যেখানে নাচ করেছিল ওখানে বেশি যদি ক্যামেরাটা উঁচু করা হয় না, পাশে তো বিল্ডার্স, ইট বালি খোয়া সিমেন্ট এই সমস্ত ছবি আসে, দেখতে ভীষণ বাজে লাগে। আর এদিকটা যদি ব্যাকগ্রাউন্ড হয় সবুজে সবুজ, দেখতে ভালো লাগবে। যেহেতু উপরে মাচা মতন দেওয়া, সেজন্য ব্যাকগ্রাউন্ডটা এদিকে করতে চাইনি, কিন্তু ক্যামেরাটা এমন করে ধরতে হবে যাতে মাচাটা দেখা না যায়। যাই হোক, একটা না একটা সমস্যা থাকবেই। এখন বাজে সন্ধ্যে ছটা, আর রিতমার সঙ্গে এখন খেলা করতে হবে। বৃষ্টি হচ্ছে, রিতমা বাইরে বেরোতে পারছে না, আর অন্যদিকে রিজুকে পড়াতে এসছে। তো ওর আঙ্কেলকে চা করে দেবো। রিতমা বলছে না মা, আগে একটুখানি আমার সঙ্গে খেলে নাও, তারপর চা করতে যাবে। তিনজনে মিলে অনেকদিন খেলিনি, সবার ছক্কা পড়েছে, আমার ছক্কা পড়েনি, ওই জন্য রিতমা মন্ত্র পড়ে দিচ্ছে গুটিতে যাতে আমার তাড়াতাড়ি ছক্কা পড়ে। দেখো এত মন্ত্র পড়ছে তবু ছক্কাই পড়ছে না। যাই হোক, আমি একটু সময় খেলে চলে যাবো, রিজুর আঙ্কেল চলে যাবে, না হলে চা করে দিতে হবে। চলে যাওয়ার সময়ও প্রায় হয়ে এসছে। এখন চায়ের সঙ্গে কী দেবো? চাটা তো আমি করে আগে দিয়ে এসেছি, কেন বলো তো, যদি বাই চান্স চলে যায় চায়ের সঙ্গে টা কী দেবো? যেহেতু ওর রিজুর এক ফ্রেন্ড আসে পড়তে, ওকেও একটু কিছু দিতে হয় টিফিন। কী যে বানিয়ে দেবো ভেবে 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 মাথাটা আমার খারাপ। মানে এক একদিন সন্ধ্যেবেলা রান্নাঘরে আসি আর ভাবি আজকে কি নতুন কী আবিষ্কার করব, কী আবিষ্কার করতে কী আবিষ্কার করে ফেলবো, শেষে নিজেই অবাক হয়ে যাব। তো আলু আর পেঁয়াজ একসঙ্গে মিশিয়ে ওই পকোড়া টাইপের বানিয়ে দেবো। আলুটা ভালো করে ওই গ্রেট করে নিলাম, নিয়ে ধুয়ে নিলাম যাতে আলুর কষটা ছেড়ে যায়, তাহলে আলুর টেস্টটা ভালো আসে, নাহলে একটা হালকা কষকষ স্বাদ আসে। আমি তো সেরকম পাই স্বাদ। পেঁয়াজটা একটু মোটা মোটা করে কাটছি যাতে পেঁয়াজটা মুখে পড়ে, পেঁয়াজের স্বাদটা বুঝতে পারি। আলুটা ধুয়ে নিয়েছি, নিয়ে একটু নিংড়ে নিংড়ে দিলাম, দিয়ে এর সঙ্গে মেখে নেব ভালো করে। এতে দিচ্ছি হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, দিচ্ছি রোস্টেড জিরে গুঁড়ো আর বেসন ময়দা। একটু চালের গুঁড়ো থাকলে খুব ভালো হতো, বেসনের পরিমাণ বেশি আর ময়দার পরিমাণ কম। কালো জিরে ভালো করে মাখছি, এতে কিন্তু জল অ্যাড করবো না, একটু শুকনো শুকনো হয়েছে, তো এতে জল না অ্যাড করে এর পরিবর্তে একটা ডিম ভেঙে দেবো, তাহলে ঠিকঠাক হবে আর খেতেও ভালো লাগবে। আর লঙ্কা কুচিটা এখন অ্যাড করবো না, লঙ্কা কুচিটা পরে দেবো, কারণ রিতমা খেতে পারবে না। এই এক জ্বালা, এই মেয়েটা যে কবে বড় হবে তাই ভাবছি। তো রিতমার জন্য চার পিস ভেজে নিচ্ছি, আর খালি রিতমাকে বলছি মামা একটু দেখায় তো আঙ্কেলরা আছে কি না। খেলতে খেলতে একটু দেরিই হয়ে গেছে জানো না। লঙ্কা কুচিটা এবার অ্যাড করে দিচ্ছি, আর কেমন ফ্যাকাশে কালার এসছে, একটু হলুদটা কম হয়ে গেছে, ওই জন্য হলুদ দিয়ে দিলাম। রিতমার জন্য সবাই ভেজেছি, তারপরে আমাদের জন্য দিচ্ছি, মানে লঙ্কা দেওয়াটা দিচ্ছি। এরপরে রিজু উপরে চলে এসছে। বলছি রিজু আঙ্কেল চলে গেছে? বলে হ্যাঁ চলে গেছে। ভাগ্যিস চাটা আগে আগে দিয়ে এসেছিলাম, তোর ফ্রেন্ডকেও আর টিফিন দেওয়া হলো না। ভেবেছিলাম রাত্রেবেলা রুটি আর আলু কষা করবো, এখন দেখছি অনেকগুলো পকোড়া বেশি থাকছে, তো মাথায় এখন প্ল্যান আঁটছি কী করা যায়। তো ভেবে ভেবে একটা প্ল্যান বার করলাম যে রুটি আলু কষা ক্যান্সেল, রাত্রেবেলা ডাল রান্না করবো, ভাত রান্না করবো, তাহলেই হয়ে যাবে। আর ডালের সঙ্গে পকোড়া, আর রাত্রেবেলা হালকা পাতলা একটু খাবার হলেই হলো, ব্যাস। প্ল্যান কীভাবে কম প্ল্যান হয়ে যায় সেটাই শুধু দেখো। এই প্ল্যান থেকে কম প্ল্যান কীভাবে হয়, এ গল্পটা মনে হয় তোমাদের সঙ্গে একবার শেয়ার করেছিলাম, হ্যাঁ শেয়ার করেছিলাম।
সব পকোড়াগুলো ভেজে কমপ্লিট করতে পেরেছি। এখন আমি মুড়ি আর এক পিস পকোড়া নিয়েছি। আর দেখবে সিঙ্গারা হোক চপ হোক, যদি আমার খাওয়া হয়ে যায়, পাশের জন যদি কেউ খায়, সেখান থেকে গিয়ে একটু ভাগ বসানো হয়, সেইটাই হচ্ছে আর কি, ভাগ বসছে। রিজু এখন হাসি কেন জানো, রিজু খেলছে গেম, গেম খেলতে খেলতে ও পকোড়া খাচ্ছিলো, ঝাল লেগেছে, এসে দেখে টেবিলের উপর বোতল ফাঁকা, দেখছে খাটের উপরে একটা বোতল ফাঁকা, ও আর জল ভরেনি, ও সোজা আবার গেম খেলতে গেছে যদি বাবা মোবাইলটা নিয়ে নেয়। আর রিতমা একদিকে পড়তে বসেছে, আর আমি রিতমা পড়তে বসে ওকে পড়া দিয়ে আমি রান্নাঘরের কাজ করতে থাকি। একদিকে দুধ জাল দিচ্ছি আর চাল ধুচ্ছি, ভাতটাও বসিয়ে দেবো, আর ভাবছি দই পাতবো। কালকে দই খাওয়া হয়ে গেছে, একটু দই রেখেছি পাতার জন্য, সেটা না পাতলে আবার নষ্ট হয়ে যাবে। দুধটা কিন্তু সেকে দিতে হবে, না হলে রিতমার মুখে আবার সর টর পড়বে। এত সেকে দিচ্ছি তারপরেও সর পড়ে, কী করে যে সর পড়ে ওই জানে, আমরা তো খুঁজে পাই না। আর দেখো দুধের উপরে হলুদ, এটা কিন্তু ঘি। আর দইটা ভালো করে ফেটিয়ে নিয়ে, দুধটা কিন্তু হালকার থেকেও বেশি গরম, তাহলে দইটা তাড়াতাড়ি বসে এবং ভালোও হয়। ব্যাস পুরো দইটা দিয়ে ভালো করে ঘেটে দিলাম, দিয়ে এর উপরে একটা ঢাকনা দেবো। এটার যে সরাটা সেটা কোথায় গেছে কে জানি, এখন অন্য একটা দিয়ে দিলাম, দিয়ে এই বদ্ধ জায়গায় রাখলাম, গরম হয়ে যাবে। আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখাবে নেক্সট ব্লগে। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না। তাহলে আজকের মতন tata, bye bye, good night, শুভরাত্রি। যার যেটা পছন্দ সে সেটা নিয়ে নিও।